Justice! Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! দফা এক, দাবি এক।
গোটা বাংলার একটা স্বর, গোটা বাংলার একটা স্বর।
দলের ঘোষিত কর্মসূচি অনুযায়ী গোঘাটের বেঙ্গাই এবং বালিবেলা মোড় এলাকায় পথ অবরোধ করলেন বিজেপির নেতাকর্মীরা। আরজিকর কাণ্ডে নির্যাতিতা সুবিচারের দাবিতে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে উভয় জায়গায় পথ অবরোধ করে বিজেপি। ব্যস্ততম সড়কে বেশ কিছুক্ষণ অবরোধ করার ফলে যানজটের সৃষ্টি হয়। তবে মানুষের সমস্যার কথা চিন্তা করেই বিচারের দাবিতে কিছুক্ষণের মধ্যে পথ অবরোধ বন্ধ করে দেন বিজেপি নেতারা। গোঘাট ১ নম্বর মণ্ডলের বিজেপি সভাপতি দোলন দাস বলেন,
আপনারা জানেন যে আরজিকর একটা সরকারি হসপিটালে একজন সরকারি মহিলা ডাক্তারকে যেভাবে গণধর্ষণ করে হত্যা করা হয়েছে এবং সেই হত্যা করার পরেও এই রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও সেই মহিলা মুখ্যমন্ত্রী প্রমাণ লোপাটের ব্যবস্থাপনায় তৎপরতা দেখিয়েছে। দোষীদের শাস্তি ওনার কাছে বড় কথা নয়, ওনার কাছে দোষীরা বেকসুর খালাস পাবে। আর এরকম দিনের পর দিন এরকম কত অভয়া, কত তিলোত্তমা, কত পার্ক স্ট্রিট, কত আরজিকর, দিনের পর দিন সন্দেশখালি আমরা শুধু দেখেই চলেছি, মেয়েরা শুধু অত্যাচারের শিকার হচ্ছে। তাই এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী, যার এই রাজ্যের পরিষেবা দেওয়ার ক্ষমতা নেই, যিনি রাজ্যের পুলিশ মন্ত্রী হয়ে গদি ধরে বসে আছেন, সেই মন্ত্রীকে এবং নবান্ন থেকে তার পদত্যাগের দাবিতে এবং সত্যিকারের যারা এই ঘটনার সঙ্গে জড়িত সেই দোষীদের শাস্তির দাবিতে আমরা আজকে পথে নেমেছি।
অন্যদিকে গোঘাট ৪ নম্বর মণ্ডলের সভাপতি রাজু রানা বলেন, আরজিকরে নৃশংসভাবে ধর্ষণ ও হত্যার শিকার হওয়া আমাদের বোনের বিচারের জন্য আমরা পথ অবরোধ করেছি। কিছুদিন আগে একটা নেংটি ইঁদুর ধরা পড়েছে, কিন্তু ধেড়ে মাথাগুলোকে ধরতে হবে সেই দাবিতে এবং রাজ্যের সমস্ত মহিলার সুরক্ষার দাবিতে আমরা রাস্তায় নেমেছি। মহিলাদের সুরক্ষার দাবিতে আমাদের আন্দোলন আরো বৃহত্তর হবে।
আপনারা দেখেছেন যে গত কয়েকদিন আগে এই আরজি করের মতো বুকে একটা হসপিটালেতে, সেখানেতে আমাদের একজন বোন, সেই বোনকে রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতী গুন্ডা যারা তাকে ধর্ষণ করে, রেপ করে তাকে খুন করেছে। অবশেষে তার বিচারের দাবিতে আজকে আমরা অবরোধ করছি। আপনারা দেখেছেন কয়েকদিন আগে একটা নেংটি ধরা পড়েছে, এর পিছনে বড় বড় ধেরেগুলো বাকি আছে। সেই ধেরেগুলো যাতে ধরা পড়ে, যাতে পশ্চিমবাংলার নারীরা সুরক্ষিত থাকে, মহিলারা সুরক্ষিত থাকে, মহিলাদের ইয়ের দাবিতে আজকে আমাদের এইখানেতেই অবস্থান বিক্ষোভ চলছে। নারীদের সুরক্ষা ফিরিয়ে আসুক, পশ্চিমবাংলার সুনাগরিক সুচিন্তন গঠন হোক, আরজি করের যে দোষী আছে সেই ধেরে দোষীগুলো তাদের হচ্ছে তারা ধরা পড়ুক, তার দাবিতে আমাদের প্রতিবাদ চলছে। এই আন্দোলন চলবে যতদিন না পর্যন্ত ধরা পড়ছে। আমাদের আন্দোলন আরও বৃহত্তর করবো আমরা।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।